বন্ধুরা, এই শীতে তো অনেক রকম সবজি পাওয়া যায়, কিন্তু আমাদের বাড়ির বাচ্চারা কোনো রকম সবজি খেতে চায় না বা আমাদের বড়দেরও খাওয়া হয় না। এভাবে যদি ব্রেকফাস্ট বানিয়ে দেওয়া যায় তাহলে বাচ্চা থেকে বড় সবাই খাবে। বন্ধুরা, চলুন তাহলে রেসিপিটা দেখে আসি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন তাহলে শুরু করি। এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি গাজর, নিয়েছি ধনেপাতা কুচি কুচি করে নিয়েছি। এবার এখানে নিয়েছি একটা টমেটো, আর নিয়েছি ফুলকপি, দুটো কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি পেঁয়াজ। আপনারা পেঁয়াজটা না পছন্দ করলে নাও দিতে পারেন। এবার এখানে নিয়েছি একটা বাটি, এর ভেতরে নিয়ে নিচ্ছি এক বাটি সুজি। এবার নিয়ে নেব ওই বাটিরই হাফ বাটি টক দই। দেখুন, এখানে হাফ বাটি টক দই নিয়েছি, সেটা এর ভেতরে দিয়ে দিলাম। এবার নিয়ে নেব লবণ, এখানে পরিমাণ মতো লবণ দিতে হবে। এবার দিয়ে দেবো যে বাটি মেপে সুজি নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি জল। যতটা আমি সুজি নিয়েছি ততটাই জল দিয়ে দিলাম। এবার এটা একটু চামচ দিয়ে মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, মেশানো হয়ে গেছে। এবার আমি একটা মিক্সি গ্রাইন্ডারের ভেতরে নিয়ে নিচ্ছি, নিয়ে এটা পেস্ট করে নেব এবং সম্পূর্ণটাই মিক্সি গ্রাইন্ডারের ভেতরে নিয়ে নিলাম। এবার আমি ঢাকনা চাপা দিয়ে আমি এটা পেস্ট করে নেব। দেখুন, পেস্ট করা হয়ে গেছে। এবার দেখাচ্ছি, দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে। এবার সেই বাটিতেই আবার আমি ঢেলে নিলাম। এবার এর ভেতরে আমি সবজিগুলো দিয়ে দেব। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি গাজর, দিয়ে দিচ্ছি ধনেপাতা, দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দেব ফুলকপি। ফুলকপিটা আমি একটু সিদ্ধ করে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো পেঁয়াজ। সব কিছু সবজি আমি দিয়ে দিয়েছি, আপনারা এখানে সবজি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সব কিছু দিয়ে আমি একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব সবজি সুজির সঙ্গে খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটি একদম বিনা তেলে করা যায়, খুবই হেলদি একটা খাবার, সবাই খেতে পারে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি সবজির সাথে। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা চাপা দিয়ে এটা রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণে জল। এবারে জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড, আর ঢাকনা চাপা দিয়ে এই জলটা আমি গরম হতে দিচ্ছি। আর এদিকে একটা টিফিন কৌটা নিয়েছি, টিফিন কৌটোতে একটু তেল ব্রাশ করে নেব। দেখুন, এভাবে তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে নাস্তাটা তুলতে খুবই সুবিধা হবে। এবার দেখুন, প্লেটটা সরিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি 1/4 চামচ বেকিং সোডা, আর তার উপরে দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস, তাহলে নাস্তাটা খুবই ফোলা ফোলা হবে। এবার এগুলো সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই বেকিং সোডাটা কিন্তু যখন তৈরি করা হবে তখনই মেশাতে হবে, আগের থেকে মিশিয়ে রাখলে ব্যাটারটা নষ্ট হয়ে যাবে। দেখুন, এবার এই টিফিন কৌটোতে আমি ঢেলে দিচ্ছি। বন্ধুরা, আজকে আমি বড় একটা টিফিন কৌটোতে করে একটাই তৈরি করছি, আপনারা ছোট ছোট বাটিতে করেও তৈরি করতে পারেন। দেখুন হয়ে গেছে। এবার এটা একটু ঝাঁকিয়ে দেব, তাহলে ভেতরে কোনো হাওয়া ঢুকে থাকবে না। এভাবে একটু ট্যাপ করে দিতে হবে। দেখুন এদিকে জলটাও ফুটে গেছে, আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন এবার এই বাটিটা বসিয়ে দিলাম। বাটিটা বসিয়ে আবারও আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। দিয়ে 10 থেকে 15 মিনিট মিডিয়াম ফ্লেমে এটা আমি ভাপিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার একটা স্টিক দিয়ে দেখে নেব যে এটা সিদ্ধ হয়েছে কিনা বা কাঁচা আছে কিনা। দেখুন বন্ধুরা, কাঠিতে কিছুই লাগেনি, এটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিলাম। বন্ধুরা, এটা নামিয়ে নিয়েছি। এবার এটা ঠান্ডা হোক, তারপরে এটা তুলে দেখাবো। এটা ঠান্ডা হয়ে গেছে, এবার তুলে দেখাচ্ছি। প্রথমে চারিদিকটা এভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিতে হবে, হাত দিয়ে না ছাড়লে কোনো চাকু বা চামচ দিয়ে ছাড়িয়ে নিতে হবে। এবার একটা প্লেট এভাবে উল্টো করে দিয়ে এভাবে ট্যাপ করলে বেরিয়ে আসবে বন্ধুরা। দেখুন এভাবে আমি তুলে নিলাম। দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। এর ভেতরে সবজিতে ভরপুর হেলদি একটা খাবার। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা দেখুন, এইভাবে এবার আমি কেটে নিচ্ছি। কেটে আপনাদের দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। বন্ধুরা, এইভাবে আপনারাও বাড়িতে বানান ব্রেকফাস্টে, খুবই হেলদি একটা খাবার। দেখুন বন্ধুরা, এক পিস তুলে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন সবজিতে একদম ভরপুর। বন্ধুরা, তাহলে এইভাবেই খেতে পারেন, কিন্তু আমি এটা একটু তেল দিয়ে ভেজে দেখাবো। দেখুন এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এক চামচ তেল দিয়ে এগুলোকে একটু ফ্রাই করব। বন্ধুরা, এটা এইভাবেও খাওয়া যায়, খুবই হেলদি একটা খাবার। দেখুন এবার আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা প্যান। প্যানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো তেল। দেখুন তেল দিয়ে দিয়েছি, তেলটা এবার চারিদিকে ছড়িয়ে দেব। এবার সুজির এই নাস্তাগুলো এক একের ওপর দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে দিয়ে আমি এক পিট করে সেঁকে নেব। বন্ধুরা, তাহলে বাইরেটা খুবই মুচমুচে হবে আর ভেতরটা সফট হবে। দেখুন এইভাবে আমি যতগুলো ধরে একবারে ততগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, বন্ধুরা আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
বন্ধুরা, এবার এগুলো নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিয়েছি, খুবই মুচমুচে হয়ে গেছে। এবার সবকটাই আমি নামিয়ে নিলাম। দেখুন, সম্পূর্ণ রেসিপিটি রেডি হয়ে গেছে। আপনারা এটা সসের সঙ্গে পরিবেশন করতে পারেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আজকের মতো নমস্কার।